islam একটি শান্তির ধর্ম, যেখানে ন্যায় বিচার, ব্যক্তিত্ব এবং মানবতার উপর জোর দেওয়া হয়েছে। কিন্তু আজ আমাদের সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা এই শান্তি ও ব্যক্তিত্বের মানবতার বার্তা নিয়ে ছলনা করেছে। তারা আর কেউ নয়, শাহবাগীরা। শাহবাগীরা islam ও মুসলিম সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। শাহবাগীরা এখন এমন একটা মাথা চওড়া দিয়েছে যে তারা তাদের লিমিট অতিক্রম করে ফেলেছে। চলুন ভিডিও দেখে আসি।